আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। দুইটা বিষয় খুবই সহজভাবে দুইটা বিষয় বলবো, কিন্তু এটা মাথায় রাখবেন যখন আপনারা প্লাস্টার করবেন। দেখা যাচ্ছে যে আমাদের ভবন নির্মাণ করা শেষ, কাঠামো তৈরি করে ফেলি, কিন্তু এর ইন্টেরিয়রে যখন কাজ করতে যাই সেই জিনিসগুলো আমরা মেনটেন করতে পারি না। অবশ্যই এই জিনিসগুলো ভুল করা যাবে না। তো এর ক্ষেত্রে আমরা যখন প্লাস্টার করব, প্লাস্টার ইটের গায়ে যখন প্লাস্টার করব সেক্ষেত্রে আমরা সিমেন্ট এবং বালির যে রেশিওটা সেটা রাখবো 1:6, এক ব্যাগ হলে 6 ভাগ, এভাবে রাখবো, ঠিক আছে? অবশ্যই এটা ভুল করা যাবে না, এটা আমাদের মেনটেন করতে হবে। আর পরবর্তী আরেকটা বিষয় হলো কি, সেটা হলো যে আমরা দেখা যাচ্ছে বিম, কলাম, তারপরে লিন্টেল, এগুলোতে কিন্তু প্লাস্টার ব্যবহার করি, এগুলো কিন্তু প্লাস্টার ব্যবহার করি না তা কিন্তু না। তো এটা এইটার প্লাস্টার অনুপাতটা কীরকম হবে, সেক্ষেত্রে আমরা এই প্লাস্টারের জন্য ব্যবহার করব 1:4, তার মানে এক ব্যাগ হলে তার 4 ব্যাগ ব্যবহার করতে হবে, এইভাবে আমরা ব্যবহার করব। আর একটা জিনিস খেয়াল রাখবো যে টাইলসের ক্ষেত্রে টাইলস আমরা কীভাবে নির্বাচন করব, হ্যাঁ টাইলসগুলো যে ভালোভাবে কম্প্যাক্ট হচ্ছে কিনা এর জন্য কিন্তু আমাদের ভালো করে এই ইটগুলো পরিষ্কার করে রাখতে হবে। তো এখন একটা বিষয় দেখাবো যে গ্রুপ কাটা। আমরা কিন্তু ছাদে যখন ছাদ ঢালাই দিব তখন কিন্তু আমরা বলি যে সেখানে ইলেকট্রিক্যাল লাইনের পাইপগুলো দিতে হবে। আপনি দেখেন এখানে এই জিনিসটা কিন্তু করা যাবে না। আপনি যেহেতু আপনার অপশন থাকে, আপনি যখন ঢালাই দিবেন তখন আপনি পাইপগুলো বের করে রাখবেন, তাহলে আপনি কেন গ্রুপ কাটবেন? এতে কিন্তু স্ট্রেংথ কমে যেতে পারে স্ল্যাবে। তো সেক্ষেত্রে এগুলো খেয়াল করে দেখেন এখানে যে গ্রুপ কাটা হয়েছে, আমরা চেষ্টা করব যে এই জিনিসগুলো যাতে আগে আগে প্ল্যানের মধ্যে করা হয়, এই ভুলগুলো আমাদের কখনো কি করা যাবে না। তো আমরা এসেছি এই ফ্ল্যাটের মোটামুটি কাজ কমপ্লিট। তো এই ফ্ল্যাটের এখন মোটামুটি দেখা যাচ্ছে রং লাগানো বা ফিনিশিংয়ের কাজ বাকি আছে। তো এর ক্ষেত্রে আমাদের কিছু কিছু জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো কি করতে হবে মনে রাখতে হবে। তো যখন আমরা প্লাস্টার করব তার আগে কিন্তু আমাদের এই ইটগুলো ভালো করে ঘষে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কি তখন আমরা প্লাস্টারটা ঠিক মতো কম্প্যাক্ট হবে না কিন্তু ইটের সাথে। আর আরেকটা জিনিস হলো কি, প্লাস্টার করার আগে আমরা 7 দিন কিন্তু পানিটা যাতে শুকিয়ে যায়, হ্যাঁ ইটটা ভালো করে পরিষ্কার করে 7 দিন পর্যন্ত রাখতে হবে। তা না হলে কি হবে, আমরা যখন টাইলস লাগাবো বা প্লাস্টার করবো তখন সেটা স্থায়িত্ব কিন্তু থাকবে না। হ্যাঁ, তার জন্য এই কাজটা আমাকে করতে হবে। দেখা যাবে আমরা যখন দেয়ালে রং করব, হ্যাঁ পিঙ্ক পিগমেন্ট লাগাবো, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেয়াল কিন্তু অবশ্যই ভেজা রাখা যাবে না। দেয়াল কি করতে হবে, অবশ্যই ভালো করে শুকিয়ে রাখতে হবে। তো আপনাদের যেহেতু বাসাবাড়ির রুমের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট বিষয় হলো দরজা জানালা আমরা কোথায় কিভাবে দিব, এটা তো আমরা জানি, বা আমি আবার বলে দিচ্ছি যে আসলে মেইন ডোর কত ফিট হওয়া দরকার, বেডরুমের দরজা কত ফিট হওয়া দরকার, কিচেন বাথরুমের দরজা কত ফিট হওয়া দরকার, আমরা দেখবো সেগুলো হচ্ছে কিনা। আমরা অবশ্যই চেষ্টা করব যাতে ভুল না হয় এগুলোর ক্ষেত্রে। অবশ্যই মেইন দরজা যেটা, হ্যাঁ, সেইটা 3 ফিটের নিচে হওয়া যাবে না, এবং অবশ্যই বাথরুম এবং টয়লেটের যে দরজা থাকে সেটা 2.5 ফিটের নিচে হওয়া যাবে না। আপনি বড় দিতে পারেন কিন্তু এর নিচে দেওয়া যাবে না, তাতে কি হবে, যাতায়াতে সমস্যা হবে। আমরা দেখি, খেয়াল করবেন যে এইটা বেডরুম, এইটার আসলে কয় ফিট দেওয়া আছে। হ্যাঁ, এটা একবারে পুরা 3 ফিট দেখা যাচ্ছে, পুরা 3 ফিট পরিমাণ দরজা আছে। অবশ্যই এই জিনিসগুলো আমাদের চেক করে দেখতে হবে। একটু একটা জিনিস খেয়াল করব, সেটা কি, যে আমরা যে মেইন ডোরটা কিন্তু 3 ফিট রাখা যায়, 3 ফিটের বেশি রাখতে পারি, কিন্তু কম কিন্তু রাখা যাবে না। আমরা একটু দেখবো যে এটা ঠিক আছে কিনা। এই যে এটা আছে হলো 40 ইঞ্চি, 40 ইঞ্চি, 41 ইঞ্চি, তার মানে প্রায় 3.5 ফিট। তার মানে একটা স্ট্যান্ডার্ড মান কিন্তু বজায় রেখে এই মেইন ডোরটা করা হয়েছে। 3 বেডের বেডরুমের ক্ষেত্রে খুব ভালো যাতায়াত ভেন্টিলেশনের ব্যবস্থা কিন্তু খুব ভালোভাবে ওরিয়েন্টেশন করা হয়েছে। আসলে একটা প্ল্যান যখন আপনি করবেন, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চেষ্টা করবেন যে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট দ্বারা এই প্ল্যানগুলো করাতে, যাতে বাতাসের ডিরেকশন, আলো, বাতাস, হ্যাঁ, তারপরে বৃষ্টির ক্ষেত্রে সুন্দরভাবে থাকা যায়, এগুলো নেগলেক্ট করা যায়। এর জন্য কিন্তু ভালো একটা প্ল্যান খুবই জরুরি। তো আজ এই পর্যন্তই। যে কোনো সমস্যা, যে কোনো প্রশ্ন, হ্যাঁ, যে কোনো কিছু জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের number, WhatsApp number, mobile number দেওয়া থাকবে, অথবা আমাদের টেক্সট করে জানাতে পারেন। আমাদের কমেন্ট বক্সেও আপনারা কমেন্ট করে যে কোনো বিষয় জানতে পারেন। যে কোনো কাজে আমরা অবশ্যই আপনাদের সাথে থাকবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।